কি করে? পথে গায়েব শৌচালয় নির্মাণের টাকা, কান্নায় ভেঙে পড়লেন গৃহবধূ। সাহায্যের হাত বাড়িয়ে চোখের জল মোছালো মানবিক পুলিশ। হাজার অপবাদ দিলেও পুলিশ যে এখনো মানবিক তা আবারও প্রমাণ হলো শনিবার। ঘটনার বিশদে জানা যায়, হুগলির বলাগড় থানার জিরাট গ্রাম পঞ্চায়েতের ধর্মতলার বাসিন্দা গৃহবধূ বুলবুলি মণ্ডল, বয়স পঁচিশ, তার স্বামী পেশায় দিনমজুর। নিজের বাড়িতে শৌচালয় নির্মাণের জন্য প্রায় পঞ্চাশ হাজার টাকা লোনের আবেদন করেছিলেন এল অ্যান্ড টি ফাইন্যান্স কোম্পানিতে। শনিবার সেই লোনের টাকা তুলতে যান সাইকেল চালিয়ে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। সঙ্গে ছিলেন তার শাশুড়ি ও ছোট শিশুকন্যা। লোন অফিস থেকে লোনের টাকা সরাসরি তার জিরাট ইউকো ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়। বুলবুলি ইউকো ব্যাংক থেকে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা তুলে নিজের কাছে থেকে একটা বাজার করা ঝোলানো ব্যাগে ভরে তিনি সাইকেলের হ্যান্ডেলে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হন। দুপুর দুটো নাগাদ জিরাট বাস স্ট্যান্ডে ছেড়ে এসে তার মেয়েকে খাওয়ানোর জন্য ব্যাগে থাকা খাবার নিতে গিয়ে দেখেন সাইকেলে থাকা ব্যাগটি নাই। মাথায় হাত পড়ে যায় বুলবুলির। পাগলের মতো চারিদিকে খুঁজতে থাকেন তার টাকা ও মোবাইল সহ হারিয়ে যাওয়া ব্যাগটিকে। ঘটনার কথা শুনে স্থানীয় টোটো অটো চালকরা তাকে থানায় অভিযোগ করার পরামর্শ দেন। সেই মতো তিনি হুগলি গ্রামীণ জেলা পুলিশের বলাগড় থানায় অভিযোগ করেন টাকা হারানোর বিষয়ে। অভিযোগ পাওয়ার পরেই থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্রের নির্দেশ মতো এসআই নিতাই ঘোষ ওই গৃহবধূ থানার দুই মহিলা সিভিক ভলেন্টিয়ারকে সাথে নিয়ে ঘটনাস্থলে যান। ব্যাগ নিয়ে জিজ্ঞাসাবাদ করেন স্থানীয়রা। ইতিমধ্যে মহিলা হারিয়ে যাওয়া মোবাইল ফোনে করেন এসআই নিতাই ঘোষ। ফোন ধরেন কেউ একজন এবং ফোনের অপর প্রান্তের কথায় হাসি ফোটে সকলের। পুলিশ ফোনের সূত্র ধরে জিরাটের একটি বাসনের দোকানে যায়, সেখানেই মেলে টাকা ও মোবাইল সহ ব্যাগটি। স্থানীয় মানুষ ও পুলিশের সামনে ব্যাগটি গৃহবধূকে দেখান সোমরা বাজারের ব্যবসায়ীরা। শাহ বাসনালয়ের মালিক সঞ্জয় শাহ ঘটনাচক্রে তিনি দোকানের প্রয়োজনীয় মাল কিনতে জিরাটে যাচ্ছিলেন এবং জিরাট বাসস্ট্যান্ডে একটি ব্যাগ পড়ে থাকতে দেখেন। কৌতূহলবশত তিনি ব্যাগটি কুড়িয়ে নিজের সঙ্গে নিয়ে যান এবং যে দোকানে তিনি মাল কিনতে যাচ্ছিলেন সেখানে থাকা সিসি ক্যামেরার সামনে ব্যাগ খুলে দেখেন তাতে টাকা ও মোবাইল রয়েছে। এরপর দোকানে সকলে পৌঁছালে সেখানেই ব্যাগ খুলে দেখেন গৃহবধূ বুলবুলি তার হারিয়ে যাওয়া জিনিসও সঠিক আছে বলে জানান। বলাগড় থানার এসআই নিতাই ঘোষ গৃহবধূ বুলবুলি ব্যবসায়ী সঞ্জয় শাহকে থানায় আসতে বলেন। থানায় এসে গৃহবধূ কান্নায় ভেঙে পড়েন। বারবার কৃতজ্ঞ জানান থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্র, এসআই নিতাই ঘোষ সহ দুই মহিলা সিভিক ভলেন্টিয়ারকে। পায়ে হাত দিয়ে প্রণাম করেন ব্যবসায়ী সঞ্জয় শাহকে। পুলিশের পক্ষ থেকে সততার জন্য ধন্যবাদ জানানো হয় সোমরা বাজারের ব্যবসায়ী সঞ্জয় শাহকে। ঘটনার বিষয়ে গৃহবধূ বুলবুলি মণ্ডল জানায়, ব্যবসায়ী সঞ্জয় সাহা জানান। বলাগড় থেকে অনুপ প্রামাণিকের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
তারপর বেরিয়েছিলাম, দিয়ে গেছিলাম এলইডি ব্যাংক থেকে লোন তুলেছি পঞ্চাশ হাজার টাকা। ওনারা টাকাটা আজকে ঢুকিয়েছে পঞ্চাশ হাজার টাকা। তুলেছি ইয়ে ইউকো ব্যাংক থেকে। ইউকো ব্যাংকে তোলার পরে আসার পথে আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি আসছিলাম, হঠাৎ দেখি ব্যাগটা নেই, পড়ে গেছে বাস স্ট্যান্ডে। ওনাদের ওইখানে সাইকেলটা দাঁড় করিয়ে জিজ্ঞেস করলাম, ওনারা দুই একজন টোটোওয়ালা ছিল, বললো একজন ভদ্রলোক নিয়ে গেছেন, তাই চিন্তা করবেন না, আপনারা থানায় চলে যান, ওখানে গেলে পেয়ে যাবে। তাই তো আমি, আমার শাশুড়ি আর মেয়েকে নিয়ে টোটো করে থানায় চলে এসেছিলাম।
এসে অভিযোগ করলেন?
হ্যাঁ, এসে অভিযোগ করেছি।
তারপর?
অভিযোগ করার পরে ওনারা আমাকে বললেন চিন্তা করবেন না, ব্যাগ পেয়ে যাবেন। ওনাদের ঘরে নিয়ে গেলাম, ওখানে ফোন করলো।
মানে পুলিশের সাথে আপনি আপনারা গেলেন,
হ্যাঁ, পুলিশের সঙ্গে গেলাম। ওনারা বললো, ওখানে গাড়িতেই ফোনটা করলো, করে বললো, একজন বললেন কাকু যে ব্যাগটা পেয়েছি। গেলাম, গিয়ে ওখানে দেখলাম আমার ব্যাগ আরও যা ছিল সবই আছে। আমি টাকাটা নিজে গুনে নিয়েছি, ঠিকই আছে পয়সা।
পুলিশকে কি বলবেন?
ওনাকে অনেক ধন্যবাদ।
টাকাটা হারিয়ে কেমন লাগছিল, এখন কেমন লাগছে?
টাকাটা হারিয়ে কী বলবো, আমার ভাষা জানা নেই।
এখন তো ভালো লাগছে, টাকাটা পেয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ।
আপনার নাম
বুলবুলি মণ্ডল।
একটু বলবেন।
আমি জিরাটে ঢুকছিলাম, তো তখন টোটো করে আসছি, দেখছি যে ওই মোড়ের মাথাটায় ব্যাগটা পড়েছিল, ওই জিরাট মোড়, চৌমাথা মোড়ে, হ্যাঁ বাস স্ট্যান্ড চৌমাথা মোড়ে পড়ে আছে।
কোন মোড়ে? Bus stand.
তা কেউ ব্যাগটা লক্ষ্য করেনি বা তোলেনি। তারপর আমি দেখতে পাই, দেখতে পেয়ে ব্যাগটা নিয়ে আমি টোটোয় বসি, বসে আমার যে মহাজন, সে মহাজনের কাছে যাই, গিয়ে বৃত্তান্ত বলি যে এই এই ব্যাপার। তারপর ফোনটা রেখে দিয়ে আমরা ফোন করার জন্য চিন্তা ভাবনা করি, কিন্তু লক থাকে, পাসওয়ার্ড, যার জন্য লোক ফোন করতে পারিনি।
ব্যাগ খুলেছিলেন দোকানে গিয়ে?
ফোন ব্যাক করবো কি করে? তো
না না, বলছি ব্যাগটা খুলে দেখলেন যে তাতে ফোন আছে,
হ্যাঁ, ব্যাগটা খুলে দেখলাম যে ফোন আছে, তারপরে দেখলাম টাকা আছে।
আর কি ছিল টাকা? আচ্ছা আচ্ছা,
তো যথারীতি এবার ওই টাকা ফোন রেখে দেওয়া হলো যে ওনাদের ফোনের অপেক্ষার জন্য। তারপর যখন ফোন করা হলো, আপনাদের এখান থেকে বোধহয় ফোন করেছে, আমার মহাজন ফোনটা ধরেছে। তারপর তো কথা হলো, আপনারা গেলেন, এই স্যার বোধহয় গেছিলেন, গিয়ে তারপর টাকা পয়সা দিয়ে দেওয়া হলো এই আর কি।
দোকানে আনুমানিক কটা যখন ব্যাগটা পেয়েছিলেন?
হ্যাঁ, দোকানে দিয়ে দেওয়া হয়েছে। ব্যাগটা পেয়েছিলাম তখন একটা পনেরো কুড়ি হবে হয়তো, একটা পনেরো কুড়ি দেড়টা এরকম হবে।
আপনার নাম?
সঞ্জয় সাহা,
আপনার বাসনের দোকান কোথায় আছে?
বাসনের দোকান, সোমরাতে আছে, ব্যবসায়ী।
আপনি একজন ব্যবসায়ী।